হবে না,
সে কথার উত্তর করল না। মেসেজ করতে করতে বলল,
কফি খাবে?
তোকে এত পাকনামি করতে হবে না। এখনো সম্পূর্ণ দুই সপ্তাহ হয়নি, অত সিঁড়ি ভেঙে নামতে হবে না, ঘুমো গিয়ে।
এত বেশি কথা কেন বলো? বসো, আমি আম্মুকে দিয়ে বানিয়ে আনছি।
বলেই চলে যেতে নিলে শিশির আটকে দিল, বলল,
লাগবে না।
বলেই হাত ধরে কোলের উপর বসালো। সে চেয়ারে বসে। কুয়াশা বলল,
কফি খেলে ভালো লাগতো, অনেক রাত জাগো।
মাঝে মাঝে না অবাক হই ভীষণ রকম যে এটাই কি সেই কুয়াশা, নাকি আমি ভুল বাড়িতে ঢুকে পড়ি রোজ রোজ।
কুয়াশা খিলখিল করে হাসল। শিশিরের নাকে নাক ঘষে ছোট্ট একটা কামড় দিয়ে বলল,
আমার নিজেরও তাই মনে হয় যে এই বাড়িতে মনে হয় আমি ভুলে বসবাস করছি।
শিশির নিঃশব্দে হাসল। মানতে তারও দুই এক সময় কষ্ট হয় যে মেয়েটার সাথে সে এখন সংসার করছে, যাকে চুল পরিমাণ সহ্য হতো না। ভেবে আপন মনে আবারও হাসল। সময় কথা বলে কি না, সে কুয়াশার কপালে চুমু দিয়ে ফিসফিস করে বলল।
এই কবে সুস্থ হবি রে তুই?
কুয়াশা শিশিরের কথার মর্মার্থ বুঝে বুকে কপাল ঠেকিয়ে দিল। লজ্জামাখা হাসি দিল, লুকিয়ে বলল।
সুস্থ আমি, অথচ তোমার কাছে অসুস্থ। এত ভালোবাসলে কেন আমায়?
শিশির মুচকি হাসল, আগের ন্যায় স্বরে বলল।
আরো সুস্থ হ, সেই দিনের অপেক্ষা করছি।
কুয়াশা ভ্রু কুচকে তাকালো মাথা তুলে। শিশির হাসল, বলল।
যা শুয়ে পড়,
তুমিও শুবে, চলো।
আসছি একটু পর।
কুয়াশা নেমে গিয়ে কিছু প্রয়োজনীয় কাজ সেরে গিয়ে শুয়ে পড়ল। শিশির আরও কিছুক্ষণ পরে উঠে পড়ল। লাইট অফ করে কুয়াশাকে কাছে টেনে নিয়ে শুয়ে পড়ল। কুয়াশা ঘুমই এসে গেছিল। শিশিরের স্পর্শ পেয়ে ঘুম হালকা করে শিশিরের হাতের উপর হাত রাখল। সে কুয়াশার গলার মাঝে মুখ গুজে রেখেছে। কুয়াশার এটা কেন যেন শিশিরের সাথে সাথে নিজেরও অভ্যাস হয়ে গেছে, একদম বদভ্যাস যাকে বলে। কেটে গেল আরও কয়েকটা সপ্তাহ। মাসের নামও পরিবর্তন হয়েছে। অক্টোবর মাসের অর্ধেক হয়ে এসেছে। কুয়াশার পরীক্ষা চলছে, তিনটা হয়ে গেছে। সকালের খাবার খেয়ে শিশির কুয়াশা চলে গেল পরীক্ষা দিতে। শিশিরের পরীক্ষা আজ হয়ে গেলে থাকবে আর একটা। বিকেল সাড়ে চারটার দিকে শিশির আর রিজভি পরীক্ষার হল থেকে বের হলো। দুজনে বেরিয়ে হাঁটতে হাঁটতে গল্প করছে, কিছু ইম্পর্টেন্ট কথাও বিনিময় করছে। কথার মাঝে রিজভি পকেট থেকে ফোনটা বের করলো। পরীক্ষার হলে ফোন সাইলেন্ট রাখে। এখন জেনারেল মোড করার জন্য ফোনটা বের করলো। আর ফোনটা বের করতেই ফোনের স্ক্রিনে তাকাতেই ভ্রু কুচকে গেল, শরীরও ঝাঁকানি দিল। ফটাফট ফোনের লক খুলতে আকাশ ভেঙে পড়ল যেন তার মাথায়। শরীরে কিছু একটা চাপা পড়ল, বুকে কিছু একটা বাড়ি দিল। শিশিরও রিজভির ফোন বের করতে দেখে ওর ফোনও জেনারেল মোডে দেবার জন্য বের করতেই তার ভ্রু কুচকে গেল। লক খুলতে সেও হতবাক হয়ে গেল। কুয়াশা নিহারের কল মেসেজে ভর্তি। তড়াক বন্ধুর দিকে তাকালো, যা ভেবেছে তাই। ডেকে উঠল বন্ধুকে।
রিজভি,
রিজভি চোখ তুলে তাকালো, নির্জীব চোখ তার ছলছল করছে যেন। ফ্যালফ্যাল করে তাকালো, শরীর ভেঙে আসছে তার। শিশির তড়াক করে রিজভিকে আঁকলে ধরল। রিজভি বিরস বদনে ডেকে উঠল।
দোস্ত।
কিচ্ছু হবে না, আমি আছি তো তোর সাথে, সব হ্যান্ডেল করবো আমরা, চল আমার সাথে।
রিজভি কিছুই বলতে পারল না, তার মাথায় শুধু একটা জিনিসই বাড়ি দিচ্ছে। শিশির তৎক্ষণাৎ নিহারকে ফোন করে বলে দিল কুয়াশাকে নিয়ে আসতে। আর বাইকে ওঠার আগে তুষারকে বলে সব বুঝিয়ে রাখলো। প্রয়োজনে আইনের ব্যবস্থা নেবে, তবুও বন্ধুকে কষ্টের ভাগিদার হতে দেবে না। তার একমাত্র কলিজার টুকরো বন্ধু, ছোট থেকে একসাথে, বন্ধুর থেকে ভাই বললেও কম হবে। সেই বন্ধুর জন্য সে সব করতে পারবে। তার বিপদে আপদে সবসময় এই বন্ধুকেই পেয়েছে সে। শিশির বলল।
দোস্ত নিজেকে সামলা আর মন দিয়ে বাইক চালাবি, ওকে?
রিজভি সম্মতি দিয়ে বাইক স্টার্ট দিল, শিশিরও স্টার্ট দিল। দুজন বাইক নিয়ে তড়াক বেরিয়ে গেল ক্যাম্পাস থেকে। কিছু মেয়েরা হয় জেদি, উগ্র স্বভাবের, নিজের মতামত নিজেরা জোর করে দেয়। পরিবার না নিতে চাইলেও তারা জোর জবস্তি জেদ করে বাধ্য করে। তারা তাদের নিজের মতোই দেবার জন্য নিজের জেদটাকে আগে প্রাধান্য দেয়। আবার কিছু মেয়েরা হয় শান্তশিষ্ট, নরম সরম স্বভাবের। পরিবার যা বলবে তাই মুখ বুজে মেনে নিবে, কোনো উচ্চবাচ্য করবে না। তারা তাদের সকল দায়িত্ব পরিবারের উপর ছেড়ে দেয়। ভাবে পরিবার যা করবে সেটাই ভালো, নিজের মত বলে যে কিছু থাকে সেটা তাদের কাছে শোভা পায় না। আর কিছু মেয়েরা এমন হয় যে নিজেদের মতামত থাকে, ভালো মন্দ মতামত দেবার চেষ্টা করে, কিন্তু পরিবারের শাসনের গ্যাড়াকলে পড়ে নিজের মতামতগুলো প্রকাশ করতে পারে না, মুখ বুজে সহ্য করে নেয়। নিজের ইচ্ছে আকাঙ্ক্ষা মন মর্জি মতো মতামতগুলো জলাঞ্জলি দিয়ে দেয়। পরিবার নামক শব্দটার জন্য এমন অহরহ ছেলেমেয়েরা তাদের ইচ্ছে প্রকাশ করতে পারে না, মতামত দিতে পারে না। তাদের কাছে যেন ছেলে মেয়েরা বড়ই হয় না। সন্তান বড় হলে যে নিজেদের মত প্রকাশের একটা অধিকার হয় সেটা তাদের বোধে আসে না। তারা নিজেরা যা ভালো মনে করে সেটা করতে পারলেই যেন রাজা। হ্যাঁ, অভিভাবক হিসেবে একটা সন্তানের ভালো মন্দের দায়িত্ব তাদেরই থাকে, তবুও অনেক সময় যে তারা সন্তানের ভালো করতে গিয়ে খারাপ করে ফেলে সেটার খোঁজ রাখেন না। পরিবার ভালো চায় সেটা ঠিক আছে, কিন্তু সব পরিবারেরও উচিত সেই ভালোটা চাইতে গিয়ে সন্তানের খারাপ হবে কিনা ভালো হবে সেটার মতটাও একটা অ্যাডাল্ট সন্তানের থেকে নেবার। পরিবারও ভুল করে, তারা যে সবসময় সঠিক করে তা না, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল থাকে ওই সন্তানের জন্য। পরিবারের মতের বিরুদ্ধে গিয়ে না নিজের মনের কথা বলতে পারে আর না মত দিতে পারে, তখন হয়ে দাঁড়ায় পরিবারের চাপে পড়ে কাজটা করেছে বা করেছি। আর এই তিন কাতারের মেয়েদের মধ্যে স্মৃতি হচ্ছে তিন নম্বরে। সে পরিবারের শাসনের একটা মেয়ে। তাদের পরিবারে খুবই কাঠিন্যতা বজায় রাখে। সন্তানদের ভালো খারাপ তারাই দেখেন, তবে অভদ্রতা নেই স্মৃতির পরিবারে, যথেষ্ট ভদ্রতা আছে। থাকে না এরকম কিছু পরিবার, ঠিক তেমনই স্মৃতির পরিবার। স্মৃতির বাবারা শহরের মাঝে থাকলেও তাদের জ্ঞানবোধ একটু আলাদা। ওনারা এক কথার মানুষ। শহরে থাকলে যে খোলামেলা স্বভাব বা খোলামেলাভাবে চলতে হবে সেগুলো স্মৃতির পরিবারে নেই। তারা সন্তানদের যথেষ্ট শাসনে রাখেন আর ভালো মন্দ তারাই দেখেন।
তেমনই স্মৃতির আজ ভালো করতে গিয়ে ওনারা নিজের মতামত চাপিয়ে দিচ্ছেন। তার যে একটা মত আছে সেসব দেখার বা শোনার প্রয়োজন মনে করেননি। স্মৃতির জন্য পাত্র দেখা হচ্ছিল আজ বছর যাবৎ ধরে, সেটা একদমই আড়ালে, অর্থাৎ স্মৃতিকে না জানিয়ে। জানাবেই বা কেন, তারা তো সন্তানের মতের আশা করেন না, এজন্যই জানাননি। আর আজ সপ্তাহখানেক আগে থেকে যে বিয়ের কথাবার্তা দেখাশোনা চলছে সেটা স্মৃতি জানতই না। পাত্রপক্ষ ওকে দেখেছে ফটোতে, আর আজ আসছে বিকেলে পাঁচটার দিকে পাকা দেখতে, মানে আজ দেখতে এসে ভালো লাগলে আক্ত করে ফেলবেন, এমনই কথা হয়েছে। বিয়ে উঠানো হবে স্মৃতির ইন্টার পরীক্ষার পর। তো সকাল থেকে সেসবই তোড়জোড় চলছিল। স্মৃতি পরীক্ষা দিতে চলে গেলে তাকে জানানোর প্রয়োজন মনে করেননি কেউ। পরীক্ষা দিয়ে দুটোর সময় এসে দেখে আর শুনে তার মাথায় হাত উঠে যায়, বজ্রাহত হয়ে ভেঙে পড়ে। বাবাকে প্রচুর ভয় পায়। এছাড়া স্মৃতির দাদি এবং বড় চাচা মানে রনির বাবা খুবই রাগী মানুষ। ওর দাদি এখনো সংসারের কর্ত্রী, আলাদা বাড়িতে আলাদা থাকেন ওর চাচারা, কিন্তু মায়ের মতামতে চলে। স্মৃতির দাদি দুই ছেলের দিকেই থাকেন, বাবার বড় বয়সের দুইটা ফুপু আছে ওর। স্মৃতির জন্য পাত্র দেখা হয়েছে, ছেলে বিএসসি ইঞ্জিনিয়ার, ভালো কোম্পানিতে জব করে, ভালো পরিবারের ছেলে, দেখতে শুনতেও সুদর্শন, সব দিকে মিলে গেছে বিধায় বাড়ির লোক দেরি করতে চাইছে না, আজই বিয়ে পড়িয়ে দেবেন। ছেলেপক্ষের আসার সময় হয়ে এসেছে, এলো বলে। এদিকে স্মৃতি গুমড়ে কাঁদতে কাঁদতে শেষ। বাড়িতে সে কিছুই বলতে পারছে না, তার অন্য কোথাও সম্পর্ক আছে। এটা শুনলে হয়তো আজই মেরে কেটে নদীতে দেবে চাচুরা। আর দাদি তোর সাথে তাল মেলানোর জন্য আছেনি। যে মেয়ে অন্য ছেলের সাথে সম্পর্ক করতে পারে সেই মেয়েকে রেখে কি হবে? স্মৃতির দাদি গ্রামের সেকেলে মানুষ, চিন্তা ভাবনা আগের যুগের মতো, মেয়েদের বউদের ট্রিটও করেন তেমন। যাই হোক, স্মৃতি সেই দুপুর থেকে রিজভিকে হাজারটা কল দিয়ে চলেছে, সাথে ভুরি ভুরি মেসেজ। স্মৃতি এসে জানতে পেরে কুয়াশাকে বলে, এরপর দুজনে মিলে সমানে শিশির রিজভিকে কল মেসেজ দেয়। স্মৃতি রিজভিকে সমানে কল দিয়েছে, কুয়াশা শিশিরকে দিয়েছে। কুয়াশা নিজে প্রথমে ট্রাই করে না পেয়ে নিহারের সাহায্য নিয়েছে। রিজভিকে ছাড়া কিছুই সম্ভব হবে না। স্মৃতি চায় রিজভি কিছু একটা করুক, তার নিজের দ্বারাই সম্ভব হবে না। স্মৃতিকে তৈরি করে দেওয়া হয়েছে, কেঁদেছে, ভেবেছে বিয়ের জন্য কেঁদেছে, তবুও জিজ্ঞাসা করেননি কেউ। আর মাকে যদিও একটু ভরসা করে, তিনিও কাছে আসেননি। ছেলেপক্ষ আসার আগে শিশির আর রিজভি এলো। রিজভি ওর বাবা মাকে জানিয়ে দিয়েছে, ওনারা বিষয়টা জানতেন। স্মৃতির বাবা আর মা সম্বন্ধ নিয়ে আসবেন বলেছেন। কিছুক্ষণের মাঝেই কুয়াশাকে নিয়ে নিহার এলো। ওরা একসাথে বাড়ির মধ্যে ঢুকলো না। নিহার আর রিজভি নিচে থাকলো, কারণ আগেই ওরা গেলে ঘেটে ঘ হয়ে যাবে বিষয়টা। কুয়াশাকে সকলে চেনে। এছাড়া শিশিরের কথাও টুকটাক জানে স্মৃতির বাবারা। একতলা বিশিষ্ট ফ্ল্যাট স্মৃতিদের, বসার ঘরে বসে আছে বাবারা। শিশির গেলে দেখে তার সাথে কথা বলে। শিশির সালাম দিয়ে পরিচয় দেয়। ঈশা এখনো আসেনি, সে আসছে। শিশির সালাম দিয়ে পরিচয় করলো প্রথমে। ওনারা ভদ্রতা দেখিয়ে বসতে দিয়ে নাস্তা পানির আয়োজন করলেন। শিশির ভাবছে কিভাবে শুরু করবে। কুয়াশা স্মৃতির কাছে চলে গেছে। কিছুক্ষণ ভাবার পর শিশির স্মৃতির বাবার উদ্দেশ্য করে ডাকলো, বলল,
আঙ্কেল, আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা বলতে পারি একা?
স্মৃতির বাবা বিষয়টা প্রথমে বুঝে নিলেন, তারপরও তিনিও ভদ্রতা রেখে বললেন।
অবশ্যই, দ্বিধা ছাড়া বলো।
পাশেই স্মৃতির চাচু ছিল। শিশির অবশ্য ইচ্ছে করলে চাচুর সামনেও বলতে পারত, কিন্তু সে ভেবে নিল আগে যাদের মেয়ে তাদের বলবে, ওনারা বিষয়টা বুঝতে পারলে আর কোনো টেনশন থাকবে না। বিষয়টা আসলেই জটিল হয়ে গেছে। যেখানে পাত্রপক্ষ আসবে আর সব ঠিকঠাক, সেখানে কোনো জোরাজোরি খাটবে কিনা জানা নেই, তবুও সর্বশেষ চেষ্টা করতে হবে। শিশিরের ভাবভঙ্গিতে ওনারা বুঝলেন একান্তেই কথা বলবে। তাই স্মৃতির দুটা চাচাতো ভাই, স্মৃতির বড় ভাইয়ের চাচা চলে গেলেন। শিশির নিজেকে সামলে নিল। এরপর সবটা খুলে বলল। শিশির রিজভি আর স্মৃতির রিলেশনের কথা হাইড করেছে, শুধু পছন্দ করে রিজভি এক মনটা জানিয়েছে। সবটা শুনে স্মৃতির বাবা অবাক হলেন। এও ভাবলেন এখন এসব বলে কি হবে, ওই ছেলেও ভালো, তার থেকে বড় কথা তারা আসছে, পাকা কথাও হয়েছে। শিশির এসব শুনে এবার সবটাই বলে দিল উপায় না পেয়ে, তা না হলে বুঝবেন না বুঝছে সে। এবার স্মৃতির বাবা একটু রাগলো, মেয়ে তার শাসনের বাহিরে ভেতরে ভেতরে এত দূর। শিশির বুঝলো বোধহয় বিষয়টা। সে আবারও বলল।
দেখুন আঙ্কেল, একটা ছেলে মেয়েরা বড় হলে তাদের পছন্দ অপছন্দ বলে একটা জিনিস তৈরি হয়, আর সেই পছন্দ অপছন্দকে প্রাধান্য দেওয়া উচিত পরিবারের অভিভাবকদের। আমরা ছেলে মেয়েরা এখন অ্যাডাল্ট, এটা বলছি না যে অ্যাডাল্ট হয়ে গেলে পরিবারের অধিকার থাকে না, অবশ্যই থাকে। বাবা মা তাদের সন্তানকে কষ্ট করে মানুষ করেন, তাদেরই অধিকার থাকে ভালো মন্দ দেখার। কিন্তু আঙ্কেল, অনেক সময় পরিবারের দ্বারা কিন্তু ভুল হয়। পরিবারের চাপে পড়ে সন্তানেরা মুখ বুজে মেনে নেয় সব, তাদের মতামত দিতে পারে না। আঙ্কেল, এমন বিয়েও এই সমাজে অহরহ আছে যেগুলো পরিবারের দ্বারাই হয়, কিন্তু মেয়েরা সুখী হয় না। কত শত ডিভোর্স হচ্ছে, তাহলে কি পরিবারের দ্বারা ভুল হয় না বলেন? আবার এমন বিয়েও কত শত আছে মেয়েরা পছন্দ থাকা সত্ত্বেও অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, এমন হয় না বলেন? এখন যদি বলেন বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, তো আমি বলবো হ্যাঁ, হবে হয়তো ঠিক, কিন্তু স্মৃতি যে মেনে নিয়ে মানিয়ে চলে কতটুকু সুখী হবে সেটা বলতে পারবে? আঙ্কেল, মনের উপর জোর খাটে না, হয়তো স্মৃতি মানবে, কয়েক বছর সংসার করার পর সবটা নিয়ন্ত্রণে আসবে, সংসারের চাপে পড়ে সবটা মানতে শিখে যাবে। কিন্তু এটা বলতে পারবেন আপনার মেয়ে ভালোবাসা দিয়ে সংসার করতে আদৌ পারবে কি না? ভালোবেসে মন থেকে মেনে নিয়ে সবকিছু মানতে পারবে? আঙ্কেল, স্মৃতি রিজভিকে ভালোবেসে ওদের বিয়ে হলে ওরা ভালোবাসা দিয়ে সংসার করতে পারবে। আপনার মেয়ের বিয়ে হলে আপনার বন্ধুরও বিয়ে হবে, সেও সংসার করবে অন্য কোনো মেয়ের সাথে, কিন্তু এই যে তার সুপ্ত চাওয়াটা স্মৃতি হয়ে থাকবে, এবং একই ঘটনা আপনার মেয়ের সাথেও হবে। এই সুপ্ত চাওয়াটা ওদের কুরে কুরে খাবে, ভাববে একটা বার যদি পরিবার বুঝতো, জোর করে বিয়ে দিলে সমস্যা নেই, কিন্তু তারা একে অপরকে পছন্দ করে, এই পছন্দটা না থাকলে কোনো সমস্যা হতো না। জোর করে বিয়ে দেওয়ার পর মেনে নিয়ে সংসার করতে ঠিক হতো। আঙ্কেল, আপনি বাবা, আপনি নিশ্চয়ই চাইবেন না আপনার মেয়ে এমন কোনো আফসোস নিয়ে সারা জীবন থাকুক।
ক্ষতি কি আঙ্কেল ওদের পছন্দ অনুযায়ী বিয়ে হলে? এখনও তো কিছুই হয়নি, শুধু দেখাশোনা চলছে। আপনি চাইলে সব সম্ভব। বাবা হিসেবে তো একটু স্যাক্রিফাইস করতে পারেন না আঙ্কেল? ছেলে মেয়েরা পছন্দ করলে কোনো পাপের কাজ হয় না, যদি যদি না পরিবার বাধা দেয়। তারা পছন্দ করেছে, এখন আপনারা মেনে নিয়ে যদি সবটা সুন্দরভাবে এটা শেষ করেন তো এটা একটা মহৎ কাজ হবে। আর যদি না মানেন, এটা ওদের অবৈধতা হবে। আপনি কি নিশ্চয়তা দিতে পারবেন ভবিষ্যতে ওরা একে অপরের সাথে জড়াবে না? যদি বিয়ের পরে ওরা সম্পর্ক চালিয়ে যায় বা সব ছেড়ে ছুড়ে চলে যেতে চায়? আমি কথার কথা বলছি, যদিও এগুলো বলা হতো হয়তো এরকম অহরহ, আবার দুঃখে কষ্টে নিজের ক্ষতি করারও চেষ্টা করে, তখন কি সেটা সমাধান পাবেন? আঙ্কেল, আপনারা এই আপডেট যুগের বাবা মা, বিষয়টা একটু বুঝে সিদ্ধান্ত পাল্টালে দুটো জীবন সুন্দর একটা নাম পাবে।
অনেকক্ষণ এক নাগাড়ে কথা বলে হাঁপিয়ে উঠল শিশির, থামল সে। ওদিকে স্মৃতির বাবা বিস্ময় নিয়ে চেয়ে থেকে কথাগুলো শুধু শুনে গেলেন। গভীর ভাবনায় মগ্ন তিনি। শিশিরের প্রতিটা কথা মনে ধরেছে ওনার, তাই ভাবনাতে ব্যস্ত। ভাবনার মাঝেই শিশির আবারও বলল।
আঙ্কেল, রিজভি আমার সঙ্গে আইন নিয়ে পড়াশোনা করছে। আমাদের দুজনের ভবিষ্যৎ কল্পনা একই রকম। ইনশাল্লাহ আল্লাহ সহায় হলে আমরা ভবিষ্যতে কিছু করতে পারবো। এছাড়া আমার বন্ধুর ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডও ভালো, যথেষ্ট সচ্ছলতা আছে। তবে সমস্যা কি? আপনাদের মতামত পেলে আমার বন্ধুর অভিভাবক আসবেন।
কিন্তু ছেলেপক্ষ চলে এসেছে প্রায়। এখন আমি কি করতে পারবো? এখানে মান অপমানের ব্যাপার স্যাপার আছে। এখানে মান অপমানের ব্যাপার স্যাপার আছে। আমি এমন কিছু করতে পারি না ওনারা অপমানিত হবেন।
আঙ্কেল, সেটা না হয় সুন্দরভাবে হ্যান্ডেল করা যাবে। আপনি শুধু এদিকের মতটা দিয়ে দেন, ওদিকে আমরা সামলাবো। একটু ভরসা করুন প্লিজ। আপনার বড় ভাই ও মায়ের সাথে আপনি কথা বলে সিদ্ধান্ত নেন প্রয়োজনে। শুধু মতামতটা দেন, বাকিটা আমার দায়িত্ব।
স্মৃতির বাবা খুবই গভীর চিন্তায় পড়লেন। শিশির যে এত সুন্দর করে ব্রেনটা ওয়াশ করলো, এখন তিনি দ্বিধায় পড়েছেন। তিনি সম্পূর্ণ কথা শুনে মনে মনে শিশিরকে তারিফ করতেও ভুললেন না। এও ভাবলেন শিশিরের বন্ধু ঠিক একই প্রকৃতির হবে। কিন্তু তিনি পড়লেন দোটানায়। বাবা মা হিসেবে মেয়ের সুখের কথাটাও ভাবা উচিত। এদিকে কথা দিয়েছেন, সেটা কি করে কি করবেন ভাবছেন। রিজভির বিষয়ে শিশির যা যা বলল তা থেকে বোঝা যায় রিজভি যথেষ্ট সুপাত্র এবং ওই ছেলের থেকেই সুপাত্র। তিনি শিশিরকে বলল, আমি ওদিক থেকে আসছি। শিশির সম্মতি দিলে তিনি উঠে গেলেন। শিশির একা একা বসে থাকলো। টেক্সট করে সবটাই রিজভিকে বলল। তারা নিচে একটা দোকানে বসে আছে। এদিকে কিছুক্ষণ পরে স্মৃতির বাবা সহ চাচু, দাদি এবং ভাইরা এলো। সবটা বুঝিয়ে বলেছেন। সুপাত্র রিজভিকে এক কথায় বলা চলে। বেটারের থেকে বেটার পেলে কি আর কেউ ছাড়তে চায়? কিন্তু সকলের চিন্তার কারণ হলো পাত্রপক্ষকে নিয়ে। শিশির আশ্বাস দিল সেটাও সে হ্যান্ডেল করবে, না পারলে তার ভাই তুষার হ্যান্ডেল করবে। শিশিরের কথাতেই থাকলো সকলে। পাত্রপক্ষের সাথে ইচ্ছে করলে শিশির ফোনে কথা বলতো, কিন্তু সেটা থেকে সামনাসামনি বলাটা ভালো হবে মনে করলো শিশির। পাঁচটার পর পাত্রপক্ষ এলো। স্বাভাবিকভাবেই সকলকে আপ্যায়ন করা হলো।
এরই মাঝে স্মৃতির বাবা পাত্রের বাবাকে সবটা জানালেন। সব শুনে বেজায় রাখলেন তিনি, কারণ তারা এসেছে বিয়ের মতো করে, মেয়ে তাদের পছন্দ। এতদিন কেন জানায়নি? মেয়ের মত না নিয়ে বিয়ের কথা বলে এ কেমন বাবা মা? আর এতদিন মত নিতে চায়নি, তবে আজ কেন আদিক্ষেতা? এসব ভেবেই রাগলেন। বিষয়টা দুপুরেও জানালেও তারা আসতো না। শিশির এবার না পেরে স্মৃতির বাবার থেকে অনুমতি নিয়ে পাত্রের সাথে আলাদা কথা বলতে চাইল। ছেলেটা নেহাত ভদ্র শিক্ষিত, তাই চুপচাপ মানল। শিশিরের সাথে গেল, কিছুক্ষণ পর ফিরেও এলো। এসে বাবা মায়ের সামনে বলল,
বাবা, ওনারা সব থেকে বড় ভুল করেছেন বিয়ের মতো একটা জিনিসে মেয়ের মত না নিয়ে। এটা ওনাদের উচিত হয়নি। যে সংসার করবে তার থেকে মত নেওয়াটা একান্তই প্রয়োজন ছিল। তবে সেটা ভুল যখন করেছেন, সেই একই ভুল আমি করতে চাই না। আমি এই যুগের ছেলে হয়ে বিয়েটাকে হেলাফেলা মনে করতে পারি না। এছাড়া তোমরা এসেছ মেয়ে দেখার মতো করে, এখানে আয়োজন করে বিয়ে করতে আসিনি আমি। মেয়ে দেখে পছন্দ না হলেও বিয়ে হতো না, সেখানে বিষয়টা একই দাঁড়ায়। এখানে জোর জবরদস্তির কিছু নেই। আঙ্কেলরা ভুল করে ফেলেছেন, সেটাকে আমাদের মেনে নিয়ে বোঝা উচিত। আমি জানি আমার বাবা মা শিক্ষিত, এসব বুঝবে। আমরা উঠি তবে।
ছেলের কথা পাত্রের মা বাবা খুশি হলেন। এটাও বুঝলেন তারা রাগবাগ করে কিছুই হবে না, সংসার যারা করবে একান্তই তাদের বিষয়। যথেষ্ট বড় ছেলেমেয়েরা। বিদায় নিয়ে ওনারা চলে গেলেন। যাবার আগে শিশিরের সাথে পাত্র হাসি মুখে কথা বলে গেল। শিশির ধন্যবাদ জানাতে বলল না, ভুলল না। শিশির ধন্যবাদ জানাতে ভুলল না। ছেলেটা উল্টো ধন্যবাদ জানাতে ভুলল না, কারণ বিষয়টা আগে থেকে বলে ভালো করেছে আর শিশির খুব সুন্দরভাবে বিষয়টা বুঝিয়ে দিয়েছে। ওনারা চলে যেতেই সবকিছু স্মৃতিদের জানানো হলো। রনি তো শুনে কুয়াশাদের কাছে গিয়ে স্মৃতিকে বলল,
তুই তলে তলে টেম্পো চালাতি?
এই কথাটা শুনে স্মৃতি রনিকে মারে। ঈশাও চলে এসেছে, তারা হাসাহাসি করছে। সেখানে স্মৃতির কাজিন সহ ভাবিরা আছে। স্মৃতির আনন্দ দেখে কে? কুয়াশাকে জড়িয়ে ধরে শিশিরের নামে গুণগান করেই চলল। কুয়াশা শুধু হাসল। তার বরটা বুঝদার বলেই তো এতটা অপত্যা থাকা সত্ত্বেও আজ তারা সংসার করতে পারছে। এদিকে শিশির স্মৃতির বাবা মায়ের কাছে শুক্রিয়া আদায় করে রিজভিকে সব জানালো। তার বাবা মাকে আসতে বলে দিল। শিশিরের প্রতি খুবই সন্তুষ্ট স্মৃতির বাবারা। বুঝদার ছেলে এত সুন্দর করে সবটা হ্যান্ডেল করলো যে কেউ কোনো বিরক্তি করার সুযোগটা পেল না। এমনকি স্মৃতির রাগী চাচা আর দাদিও না। বুড়িটার বেশ লোভ আছে। ভালো পাত্রের কথা শুনে মুখ গুলো পেতেছেন। চাচাটাও মানলেন, কারণ যাদের মেয়ে তারা যদি নাকচ করেন তো কি আর করার। শিশির এই জন্যে আগে স্মৃতির বাবার সাথে কথা বলেছিল যেন সবটা সুন্দরভাবে হ্যান্ডেল হয়। ছয়টা বেজে গেছে। রিজভির কথা বলে নিহারা রিজভিকে বাড়ির মধ্যে এনেছে শিশির। রিজভিকে দেখে সত্যিই মুগ্ধ হয়েছেন স্মৃতির বাবারা। একদম শিশিরের মতো করেই কথা বলে, কার্বন কপি বলা যায়। মুগ্ধ না হয়ে পারলেন না ওনারা। ছেলে সেই লেভেলের পছন্দ হলো সকলের। এখন রিজভির বাবা মা আসলে কথা বলবেন। শিশিররা বসার ঘরে বসে নিজেদের মতো করে কথা বলছে। রিজভি তো পারলে এখানে ধরেই শিশিরকে জড়িয়ে ধরে চুমুর বর্ষণ শুরু করত। সেটা বলাতে তিনজন হাসাহাসি করছে।
সেই সময় দৌড়ে কুয়াশা এসে ধারাম দিয়ে শিশিরের পাশে সোফায় বসে পড়ল। শিশির টের পেয়ে মৃদু ধমকে উঠল।
এই দৌড়াচ্ছিস কেন? আর এই তো অন্যের বাড়ি, দেখছিস না?
কুয়াশা শিশিরের কথায় পাত্তা দিল না, সে তো আনন্দে আটখানা। ফিসফিস করে শিশিরের কানের কাছে মুখ নিয়ে বলল।
চুমু খেতে ইচ্ছে করছে।
শিশির ভেবাচেকা খেয়ে ভড়কে তাকালো, বলে কি মেয়ে? শিশির কিরমির করে সেও ফিসফিস করে বলল।
গোবর ঠাসা, যাবি এখান থেকে।
আরে সত্যি, এখন ভাইয়ারা না থাকলে সত্যি আগে চুমুর বর্ষণ ঘটাতাম। ইস, আমার বরটা এত সুন্দর কেন?
ফিসফিস করে বলে মুখ ঢাকলো। ওদিকে রিজভিরা কথায় ব্যস্ত, এদিকের কথা শুনতে পারছে না। অতি আস্তে একে অপরের কানের কাছে বলাতে ভ্রু কুচকে শিশির একইভাবে বলল।
রাতে দেখবো নে চুমুর বর্ষণ, কত প্রকার বর্ষণ ঘটাতে পারিস। বর্ষণ ঘটিয়ে যদি প্লাবন না বানাতে পারিস তবে তোর উপর আমি তুষারপাত ঘটাবো।
কুয়াশা কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। সে কি তেমন কিছু বলেছে নাকি? এ ছেলে যখন বলেছে তখন করিয়ে ছাড়বে। কথার কথা বলতে গিয়ে নিজেই ফেসে গেল।
ধুর।
বলেই কুয়াশা উঠে ধেই ধেই করে আবারও স্মৃতির ঘরের দিকে গেল। শিশিরও যাবার পানে তাকিয়ে ঠোঁট কামড়ে মিটমিট করে হাসছে। রিজভির মা বাবা আসলেন সন্ধ্যার পর। এসে স্মৃতিকে দেখলেন, তাদের পছন্দ হয়েছে স্মৃতিকে। বিয়ের কথা বলাতে স্মৃতির চাচা জানালেন ওনারা পারলে আজই আখ ছেড়ে ফেলবেন। এই কথা রিজভির বাবা মা রিজভির থেকে মতামত নিয়ে মত দিলেন। রিজভির কোনো সমস্যা নেই, সেও আর নামহীন সম্পর্ক চালাতে চায় না। সুযোগ যখন পাচ্ছে তবে সমস্যা কি? তার বাবা বললেন সমস্যা হবে না, তিনি একমাত্র ছেলের বউকে রাখতে পারবেন। কিন্তু ওনাদের এই ভাবনার মাঝে স্মৃতির বাবা জানালেন মেয়ে তাদের একটা, তারা আক্ত করে রাখবেন, পরে বিয়ে উঠাবেন, ততদিন স্মৃতি তাদের কাছেই থাকবে। স্মৃতির বাবার কথায় রিজভির বাবা জানালেন তাহলে বিয়ে উঠানোর কাজ রিজভির পড়াশোনার পর উঠাতে। এই কথায় কোনো দ্বিরুক্তি করলেন না কেউ, সকলেই মত দিলেন একেবারে মেয়ের বিয়ে উঠিয়ে শ্বশুরবাড়ি পাঠাবেন। রিজভি আর স্মৃতির আক্ত করার জন্য কাজী ডাকা হয়েছে। টুকটাক কিছু আত্মীয়দের ডাকা হলো। রিজভির বড় বোন আর তার স্বামী এসেছেন।